দর্শক, বক্তব্য রাখছিলেন সিরাজগঞ্জে জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান, আমরা যুক্ত ছিলাম সেখানে। যাচ্ছি পরবর্তী প্রসঙ্গে। কারওয়ান বাজারে চাঁদাবাজিকে কেন্দ্র করে স্বেচ্ছাসেবক দলের ঢাকা মহানগর উত্তরের সাবেক সাধারণ সম্পাদক আজিজুর রহমান মুসাব্বির হত্যাকাণ্ড, এমনটা জানিয়েছে মহানগর গোয়েন্দা পুলিশ। হত্যার নির্দেশ দেয় আন্ডারওয়ার্ল্ডের সন্ত্রাসী দাদা বিনাশ। সংবাদ সম্মেলনে এই সব কথা জানান ডিএমপি অতিরিক্ত কমিশনার শফিকুল ইসলাম। আরও জানান, নির্বাচন সামনে রেখে দেশকে অস্থিতিশীল করার চেষ্টা হলে আইন শৃঙ্খলা বাহিনীর অবস্থান থাকবে জিরো টলারেন্স।
গত সাতই জানুয়ারি রাজধানীর তেজগাঁওয়ে গুলি করে হত্যা করা হয় মহানগর উত্তর স্বেচ্ছাসেবক দলের নেতা আজিজুর রহমান মুসাব্বিরকে। হত্যার পর এটিকে রাজনৈতিক হত্যা ধারণা করা হলেও একে একে আসামি গ্রেপ্তারের পর সামনে আসতে থাকে কারওয়ান বাজারের চাঁদাবাজি আর দখলদারিত্বের বিষয়। সেই চাঁদাবাজি আর দখল নিয়ন্ত্রণকে কেন্দ্র করেই হত্যা করা হয় মুসাব্বিরকে। শনিবার সকালে ডিএমপির মিডিয়া সেন্টারে সংবাদ সম্মেলনে ডিএমপির ডিবির অতিরিক্ত কমিশনার জানান, এ হত্যায় জড়িত অন্যতম শুটার রহিমকে নরসিংদী থেকে শুক্রবার গ্রেপ্তার করা হয়। আর হত্যার নির্দেশদাতা ছিলেন আন্ডারওয়ার্ল্ডের সন্ত্রাসী দাদা বিনাশ।
বিদেশ থেকে দেশে রেমিটেন্সের টাকা আসে নিরাপদে। তাই আজই আপনার আপন।
মুসাব্বির হত্যাকাণ্ডে ব্যবহৃত দুইটি বিদেশি পিস্তল, দুইটি ম্যাগজিন, বারো রাউন্ড গুলি সহ হত্যাকাণ্ডে অংশগ্রহণকারী অন্যতম শুটার রহিমকে গ্রেপ্তার করা হয়। এবং ওদের কথোপকথনে একটা জিনিস উঠে আসছে, এক জায়গায় বলছে যে দাদা আছে, দাদা দেখবে।
কারওয়ান বাজারে এখনও সক্রিয় অন্তত আট থেকে নয়টি চাঁদাবাজ চক্র, যাদের সিন্ডিকেট ভেঙে দেওয়ার চেষ্টা চলছে বলে জানান ডিএমপির ডিবি প্রধান।
ওখানে সাধারণত ওটের দখল বাণিজ্য এবং চাঁদাবাজি কেন্দ্র করে এই হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে বলে আমরা প্রাথমিক তথ্য পেয়েছি। প্রায় আট নয়টা গ্রুপ আছে ওখানে, বিভিন্ন নামে ইয়ে নামে তারা চাঁদা চাঁদা তোলে চাঁদা তোলে। এখন এই সিন্ডিকেটটা ভেঙে দেওয়ার আমরা চেষ্টা করতেছি, আমরা অচিরে এটা নিয়ে অপারেশনও করব।
আরও জানান, নির্বাচনকে সামনে রেখে দেশকে অস্থিতিশীল করতে কোনো চক্রীয় সক্রিয় থাকলে তা কঠোরভাবে দমন করা হবে।
এই মুহূর্তে দেশকে অস্থিতিশীল করার জন্য অনেকেই তৎপর আছে। এই ব্যাপারে ডিবিও খুব ইয়ে করতেছে।
Farhaduzzaman, D B C news, Dhaka.
এই মাসে আমরা সর্বাধিক।